হ্যালো বন্ধুরা, সকলকে আবারও আবুল হোসেন শিক্ষালয় ফেসবুক অ্যান্ড ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব Madhyamik দু হাজার ছাব্বিশ সালে বাংলায় তুমি কিভাবে একটি ভালো নাম্বার ক্যারি করতে পারবে বা তুমি কোনগুলো পড়বে আর কোনগুলো পড়া বাদ দেবে। একরকমের এটা একটা শর্ট ট্রিক্স বা অল্পর মধ্যে একটা সাজেশন। দেখো, তোমাদের এবছরের মাধ্যমিকে বাংলার গল্পের জন্য বহুরূপী, পথের দাবি এবং জ্ঞানচক্ষু এই তিনটে গল্প ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে তোমার হচ্ছে থ্রি মার্কস এবং ফাইভ মার্কের কোশ্চেন আসবে। অদল বদল তোমাদের পড়ার দরকার নেই এবং নদীর বিদ্রোহ তোমাদের কিন্তু পড়ার কোনো প্রয়োজন নেই, ওখান থেকে তোমাদের জাস্ট শর্ট কোশ্চেন আসবে। এবং হচ্ছে বাকি যে তিনটে গল্পের কথা আমরা বললাম সেই গল্প থেকে কিন্তু এবারে লং কোশ্চেন আসবে। এবার হচ্ছে আমরা কবিতা, তোমাদের বইয়ে হচ্ছে অনেক কবিতা আছে, আমি শুধু একটা কবিতা তোমাদের হচ্ছে বাদ দিতে বলবো, অভিষেক। এবছরে অভিষেক থেকে মাধ্যমিকে কোনো তিন নাম্বার বা পাঁচ নাম্বারের কোনো প্রশ্ন আসবে না, তাই কাজেই তোমরা হচ্ছে এবছরে অভিষেক থেকে কিন্তু কোনো কোশ্চেন পড়ার তোমাদের দরকার নেই। এবং এরপর হচ্ছে আমরা আলোচনা করব নাটক। দেখো, তোমাদের নাটক একটি আছে তোমাদের বইয়ের মধ্যে সিরাজদৌলা। তোমাদের নাটকের দুটো পার্ট আছে, প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট। তোমরা যে কোনো একটা পার্ট করবে, ওখান থেকে কিন্তু একটা কোশ্চেন নিঃসন্দেহে কমন পেয়ে যাবে। এবং এরপর তোমাদের প্রবন্ধ আছে হারিয়ে যাওয়া কালিকলম এবং হচ্ছে বাংলা ভাষার বিজ্ঞান। এখান থেকে যে কোনো একটি কোশ্চেন তোমাদের পরীক্ষায় করতে হবে, দুখানা কোশ্চেন তোমাদের আসবে। আমি সাজেস্ট করবো তোমরা হচ্ছে হারিয়ে যাওয়া কালিকলমটা ভালোভাবে করলে কিন্তু একটা কোশ্চেন আরো ভালোভাবে সহজ মতন পেয়ে যেতে পারবে, কারণ ওখান থেকে মাত্র চার থেকে পাঁচটা কোশ্চেন মুখস্থ করলে নিমেষে শেষে কিন্তু কমন পাওয়া যায়। এইভাবে কিন্তু তুমি করলে বাংলায় একটা সুন্দর স্কোর নিঃসন্দেহে করতে পারবে। কাজেই এই বলে আজকে ভিডিও এখানেই শেষ করলাম।